দোতারা শিখতেছেন তাদের একটা কমন সমস্যা নিয়ে আমি আলোচনা করি। সেটা হচ্ছে কি, যারা দোতারা বাজায় মোটামুটি দেখা যায় তারা বিশেষ করে সুর যেগুলা নিজে নিজেই খুঁজে পায়, কিন্তু সমস্যা হয় তালের সাথে যে সুরটা বাজাবে, তালের যে একটা ফোয়ারা। তো দাঁড়ান আমি তালটা কি সেটা একটু বর্ণনা করি, তাহলে জিনিসটা সহজ হবে। তো তাল হচ্ছে নির্দিষ্ট একটা ছন্দ। এখন ছন্দ কি, আমরা ছন্দ গাইছিলাম না, ছন্দতে কি একটা প্যাটার্ন বা একই জিনিস বারবার রিপিট করে। যেমন দ্রুত দাদরা তালটা আমরা যদি বলি, বা ঝুমুর তাল সা পা সা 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 পা সা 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 পা সা সা, এই প্যাটার্নটাই বারবার রিপিট করতে থাকে একটা দোলানি দিয়ে, টাং ডারা ডাং টাং ডারা ডাং। তো এরকম করে প্রতিটা তালের আলাদা আলাদা নিজস্বতা আছে, প্রতিটা তাল তার নিজের মতো করে চলে। এখন আমি যদি যে কোনো একটা গান বাজাতে চাই, আমার ডান হাতের কাজ হবে শুধুমাত্র তালটাকেই বাজানো। এখন অনেকেই আছে সুরগুলা এক টোকা করে বা দুই টোকা দিয়ে খুঁজে পায়, যেমন ধরেন বকুল ফুলের এরকম কিছু একটা ধরেন, কিন্তু এই যে এটা যে তালে বাজাবে, এই যে তালের ফোয়ারার সাথে যে বাজাবে, এই জিনিসটা আসলে দেখা যায় সমস্যা হয় অনেকের ক্ষেত্রেই। তো এটার সমস্যা হওয়ার কারণ কি জানেন? এই যে প্রতিটা তাল যে আছে, যখন আপনি গানটা বাজাবেন, তালটা আপনার গানে কিভাবে ব্যবহার হয় আমরা সেই জিনিসটা দেখি। তো সাধারণত এটা দেখতে হলে আমাদেরকে আগে দেখতে হবে গানটা হয় কিভাবে। তো গানটা হয় সারেগামা দিয়ে, আপনারা সবাই জানেন। আর সারেগামা হলো বাসা বাড়িতে আমরা যে সিঁড়িগুলা ব্যবহার করি, একটার থেকে আরেকটা উঁচু। তো আপনারা অনেকে মনে করতে পারেন ভিডিও লং হচ্ছে, তো যারা এরকম চিন্তাভাবনা নিয়ে আসেন, তাড়াহুড়ার মধ্যে আছেন, ভিডিও দেখার দরকার নেই। কেন? আপনি শিখতে আসছেন, এখন শিখতে এসে যদি তাড়াহুড়া করেন শিখতে পারবেন না ভাই। আপনি মন স্থির করে মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওটা শেষ করে আমাকে বলেন যে আসলে কিছু শিখতে পারছেন নাকি, কমেন্টে জানাইয়েন। তো সারেগামাটা হচ্ছে বাসা বাড়ির সিঁড়ির মতো, একটা থেকে আরেকটা উঁচু, সা রে গা মা পা এরকম। তো গানটা হয় কিভাবে আসলে? তো গানটা হয় ধরেন এক নাম্বার সিঁড়ি থেকে তিন, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে চার, চার থেকে সাত, ছয়, এভাবে সুরগুলা উঠানামা করে। তো ওই যে যদি এক থেকে তিনে যান, একের চেয়ে তিন উঁচুতে, তারপরে যদি দুইয়ে আসেন নিচুতে, তো এভাবে উঠানামা করে, ঠিক আছে। কিন্তু এভাবে উঠানামা করে প্লাস সামনের দিকে যায়, উঠানামা করে প্লাস সামনের দিকে যায়। এখন একটা সুর সা রে মা মা গা গা রে সা, এভাবে উঠানামা করতেছে, কিন্তু তো বাজতেছে কি একটা একটা করে নোট, সা রে মা মা, এই যে মা মা দুইবার বাজলো না, মাটা প্রথম মাটা একবার, পরেরটা একবার, একবার যখন বাজছে তখন ধরেন এইখানে ছিল, পরের বার এইখানে চলে আসতে, এখান থেকে এখানে ওই যে যাওয়ার ব্যাপারটা একটা একটা করে বাজতেছে, একটা একটা করে যাচ্ছে। তাহলে সা রে মা মা গা রে সা সা, এভাবে উঠানামা করে একটা একটা করে যায়। এখন অবশ্যই একটা একটা করে নোট বাজে, তার মানে আপনাকে কি তালটা যখন আপনি গানে বাজাতে যাবেন আপনাকে একতারে বাজাতে হবে। এখন যে কোনো তাল একতারে বাজানোর বিষয় আপনারা হয়তোবা জানেন, আমি বলি তারপরও। ধরেন যে দ্রুত দাদরা তালটা আগে আমরা বাজাতাম এই দুইটা তারে, এই যে মাঝের সুর তার এবং উপরের পায়ের তার বা বং যেটাই বলেন আর কি। তো এই যে পা সা এইরকম না, সা পা সা সা, কিন্তু আমরা একতারে বাজানোর ক্ষেত্রে এই তালটা সা পা সা সা এটা বলতেছি জাস্ট বোঝানোর জন্য যে এই এই তারে টোকা দেন। কিন্তু যখন আপনি গান বাজাতে যাবেন তখন এইটার আর আপনার কোনো মূল্য থাকবে না। আপনাকে মাথায় রাখতে হবে তালের ছন্দটা ঠিক রাখতে হবে, তাল যেটা চলতেছে তার নিজের মতো করে সেই জিনিসটাকে ঠিক রাখতে হবে। এখন যে কোনো তারে টোকা হতে পারে, সা পা ওই দুইটা তারেই যে টোকা হবে এমনটা না। এখন এমনও হতে পারে যে সা পা এই দুইটা টোকা আপনার সুর তারে হইল, পরের সা সা আপনার মায়ের তারে হতে পারে। যেমন ধরেন সা পা সা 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 পা সা সা, এমনও হতে পারে সা পা এখানে হচ্ছে সা সা এখানে, যেরকম মনে করেন যে গানের সুরগুলা, গানের সুরের উপর। তো প্রথমত কি আপনাকে একতারে বাজাতে হবে, একতারে বাজাতে হলে মাথায় রাখতে হবে কি যে আগে আমরা দিতাম সা পা সা সা, কিন্তু এখন হবে সা, পায়েরটা ওইখানে পা সা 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 পা সা সা এরকম। তো জিনিসগুলো আমি একদম সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। তো অনেকে হয়তো জিনিসগুলোও জানেন, তো অনেকেই জানে না, তাদের উদ্দেশ্য করে একদম সহজ করেই আর কি জিনিসগুলো উপস্থাপন করা। তো তারপর দেখা যায় কি এখন কি বলে যখন আপনি বাজাতে যাবেন সুরটা যে কোনো তালের, তালের সাথে, এখন তালের সাথে গানটা হয় কি তালের সাথে মিলিয়ে সুরটা বাজাতে হয়। এখন তালের সাথে মিলিয়ে জিনিসটা কি, ওই যে আমরা যখন ছোট থাকি আমাদের মা বাবা আমাদেরকে বলে না তুই ওর সাথে তাল মেলাচ্ছিস কেন? ওর সাথে তাল মিলানো বলতে কি বোঝায়, যে ও নির্দিষ্ট কিছু একটা করতেছে, আমি তার সাথে সেই কাজটা করতেছি। এখন এইখানে তালের সাথে মিলিয়ে বাজানোটা কি, তাল আমরা একটু আগে জানলাম যে নির্দিষ্ট তাল তার নিজের মতো করে চলে, তার মানে তালটা তার নিজের মতো করে চলবে, আমাকে সুরটা তালের সাথে সাথে নিয়ে যেতে হবে, তালের যে দোলানিটা আছে সেই দোলানির সাথে সাথে আমাকে সুরটা নিয়ে যেতে হবে। তো ধরেন এরকম, এটা হচ্ছে তাল। এখন যদি একতারে বাজাতে যাই, এখন এটার সাথে বাজানোর টেকনিকটা কি, আমার খাতায় ওটা নোট করা ছিল, খাতাটা নিয়ে আসি নাই, দাঁড়ান আমি ভিডিওটা পজ করে নোট করে দিচ্ছি, তাহলে সুবিধা হবে আর।
এখানে আমরা একটা টেকনিক ফলো করব, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখন দুই হাতেরই কাজ আছে, ডান হাত এবং বাঁ হাত। অর্থাৎ আগে যখন আমরা তালটা বাজাতাম শুধু ডান হাতটা চলতো, কিন্তু আমাদের এখন তালের সাথে মিলিয়ে বাঁ হাতে যে সারেগামার সুরটা সেটাও বাজাতে হবে গানের ক্ষেত্রে। তো আমরা কি করব, ডান হাতের তালের প্রতিটা টোকার সাথে বাঁ হাতে একটা একটা করে নোট। জিনিসটা হয়তো কঠিন লাগলো বুঝতে। এখন ডান হাতের তালটা কি সা পা সা সা, আমরা সম্পূর্ণটা মিলে ধরি একটা তাল। এখন আমরা যদি এটাকে ভাগ করি চারটা, এই যে সা পা সা সা, এক দুই তিন চার, কয়টা হলো? চারটা না? সা পা সা সা, এটা কি ডান হাতের টোকা। আমরা বাঁ হাতে যে নোটটা বাজাবো সেটা পরে আসি। তো সা পা সা সা, এটা ডান হাতের কাজ, চারটা টোকা পেলাম। আমরা চারটা টোকার সাথে এখন বাঁ হাতে চারটা নোট বাজাই, সা রে গা মা। ডান হাতে যখন সায়ের টোকাটা বসবে বাঁ হাতে নোট বাজবে সা। এখন আপনার মাথায় রাখতে হবে ডান হাতে আমি সা যেটা বলতেছি সেটা জাস্ট বলে বোঝানোর জন্য, কিন্তু মেইন নোট, নোটটা হচ্ছে আমার এই যে নিচের বাঁ হাতের কাজ সা। এ যখন ডান হাতে পায়ের টোকাটা বাজবে বাঁ হাতে বাজবে রে, সা রে সা পা সা রে। তারপরে যখন বাঁ হাতে বাজবে আপনার সা, তখন এখানে গা। যখন আবার বাজবে শেষের সা তখন মা, সা রে গা মা সা পা সা সা। আমি একটু বাজিয়ে দেখাই জিনিসটা, তাহলে আরও সহজ হবে। আপনারা দরকার হলে ওইটা নোট করে নেন, তাহলে আরও সুবিধা হবে। তো ডান হাতের কাজ কী ছিল আমাদের? সা পা সা সা, অবশ্যই একতারে। এখন অনেকেই বলতে পারে ভাই ডাউন আপ দেবো নাকি ডাউন দেবো। এখন আপনি এটা যেভাবে শিখেছেন দ্রুত দাদরা তালটা বাজানো ডাউন আপ দিয়ে বা ডাউন দিয়ে, সেইভাবেই করেন। তো তার মানে কী ছিল, ডান হাতে যখন সাইড টোকাটা বাজবে, এখানে কিন্তু দেখেন বাঁ হাতে আমি কোথাও ধরি নাই ঠিকই, কিন্তু এখানে ধরা আছে, নোটটা বাজলো সা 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 পা, এটা ডান হাতের কাজ, সা পা সা পা। বাঁ হাতের কাজ যদি বলি সা রে সা রে সা পা সা রে সা পা সা সা রে গা সা পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 রে গা মা সা রে গা মা সা পা সা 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 রে গা মা সা পা সা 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 রে গা মা। তো এটা ছিল জাস্ট টেকনিকটা। আমি এই টেকনিকটা ব্যবহার করে র্যান্ডম নোট বাজাবো। এখন র্যান্ডম কি, একটু আগে বললাম আপনাদেরকে যে গান সুরগুলো উঠানামা করে হয়। উঠানামা বলতে কি, একটার পর যে কোনো একটা সুর, এই যে গানে কিন্তু সারে গামা এভাবে নির্দিষ্ট করে সুর হয় এমনটা না। ধরেন সারে পা এ বিভিন্ন রকম এরকম হতে পারে। তো আমি সেই জিনিসটা এক কথায় এই সারে গামাটাকে উলট পালট করে বাজাবো, কিন্তু এই টেকনিকটা ফলো করব, ডান হাতের প্রতি টোকার সাথে বা হাতে একটা একটা করে নোট। দেখেন এই যে দেখেন, এটা শুনতে একটু গানের মতো লাগলো, কেন? কারণ গানটা এই টেকনিকটা অ্যাপ্লাই করে হয়। তো আপনারা আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এভাবে করে জিনিসটা প্রথমে হাতে নিয়ে আসেন, তারপরে র্যান্ডম নোট করেন। এভাবে করে সকল তালের নিয়ম আছে, প্রতিটা তালের সাথে যখন আপনি নিয়মগুলো শিখবেন আশা করি আপনার কোনো তালেই আটকাবে না গানের সুর বাজানো। তো অনেকেই হয়তোবা শিখতে চাচ্ছেন, আপনারা হয়তোবা জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেখানে আমরা মোটামুটি একদম বেসিক থেকে শুরু করে কিভাবে ধরবেন, কিভাবে টিউন করবেন, কিভাবে তালগুলা বাজাবেন, কিভাবে তালের সাথে সুর বাজাবেন, কিভাবে নিজে নিজেই সুর খুঁজে পাবেন, কিভাবে আপনার বাজানোকে সুন্দর করার জন্য ঝংকার, অলংকার ইত্যাদি ইত্যাদি, এক কথায় এ টু জেড দোতারা শিখতে গেলে যা যা লাগে প্রথমত আমি সবগুলোকে নোট করেছি, প্রতিটা আলাদা আলাদা করে টপিক করে এক দুই তিন চার এভাবে করে ভিডিও তৈরি করেছি। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন, আশা করি আপনাদের যে কঠিন মনে হওয়ার ব্যাপারটা, এটার সবথেকে বড় কারণ হচ্ছে সঠিকভাবে না শেখা। এখন সঠিকভাবে আপনি যে কোনো কাজ যদি না করতে চান, সহজ কাজও কঠিন হবে, এটি স্বাভাবিক। তো আশা করি আমি আজকে যে যে জিনিসটা বললাম আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তো যদি এটা আরও আপনি সিরিয়াল ওয়াইজ শিখতেন আরও ইজি মনে হতো। এখন তো আমি জিনিসটাকে সিরিয়াল ওয়াইজ করলাম না, এটা অনেক পরের একটা বিষয়, আমি জাস্ট সেই বিষয়টাই তুলে ধরলাম। যখনই আপনি জিনিসগুলো ধাপে ধাপে শিখবেন তখন দেখবেন ইজি ব্যাপার, আসলে এতটাও কঠিন কিছুই না। এই যে অনেকেই শিখতে চায়, শিখতে চায় বহু লোক, শিখতে না পারার মেন কারণটা হচ্ছে সঠিক একটা গাইডলাইন বা সঠিক অনুসরণ, এই জিনিসগুলো না থাকা। তো দেখা যায় আমরা এখানে মোটামুটি এটা রেকর্ডেড কোর্স হলেও শিখতে গেলে কিন্তু সমস্যা হবে ভাই, এটাই স্বাভাবিক। যখন শিখে ফেলবেন, যখন জানবেন, পারবেন, তখন আর আপনার সমস্যা হবে না। তো দেখা যায় আপনি যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আমাকে নক দিলেন, তো শেখার জন্যই তো আসছেন আমার কাছে। ধরেন এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে প্র্যাকটিস করলেন, হচ্ছে কি হচ্ছে না অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। দিলেন আমাকে নক যে ভাই এক নম্বর ভিডিওটা আমি এরকম করতেছি, দেখেন তো হচ্ছে কি না। আমি দেখে জানালাম, ভুল ত্রুটি থাকলে সেটা সমাধান দিলাম। এভাবে করে কোর্সটা রেকর্ডেড হলেও গাইডলাইনের যে ব্যাপারটা সেটা থাকতেছে সব সময়ের জন্যই। আর যেহেতু পেইড কোর্স, অনেকেই মনে করে অনেক মনে হয় টাকা পয়সার ব্যাপার, এটা আমরা জাস্ট নামমাত্র একটা মূল্যে আমি এটার পেছনে সময় দিয়েছি। মেন কথা এগুলা শখ, আসলে শখকে কখনো টাকা পয়সা দিয়ে বিচার করা সম্ভব নয়। আর তার থেকেও বড় কথা বাস্তবতায় হচ্ছে চলতে গেলে টাকা পয়সার প্রয়োজন। তো সেই দিক থেকেই আর কি আমি এটার পেছনে সময় দিয়েছি বা দেবো ভবিষ্যতে আপনার শিখতে যতদিন লাগে, সেই নামমাত্র একটা মূল্যে জাস্ট আমাদের কোর্সটা দেওয়া আর কি। তো যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন অথবা কি বলে কোর্সে জয়েন করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জয়েন করতে পারবেন অথবা বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।